Hello everyone, how are you today? Welcome to my channel. Everyone, আজকে আমি আপনাদেরকে দেখাবো নগদ ফেক স্ক্রিনশট এবং ফেক ব্যালেন্স এবং ফেক স্টেটমেন্ট, এই তিনটি বিষয় আমি আপনাদেরকে আমাদের অ্যাপসে দেখাবো এবং কিভাবে কাজ করবেন এবং আমাদের অ্যাপস কোথায় পাবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে স্কিপ না করে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি যে নগদ ফেক স্ক্রিনশট অ্যাপটি আছে সেই অ্যাপটি এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। দেন ওপেন করার পর এখান থেকে আমি শুরুতে যেটা দেখতে পাচ্ছি ব্যালেন্স জানতে ট্যাপ করুন। যদি আমরা এই অপশনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছি সাতশো পঁচাশি টাকার মতো ব্যালেন্স রয়েছে। এটা কিন্তু ফেক অ্যাপ, এখানে কিন্তু আপনার ব্যালেন্স যেটা আপনি যদি আশা করেন এই ব্যালেন্সটা আমার, এটা ভুল, কারণ এটা আপনি চাইলেই চেঞ্জ করতে পারেন, আপনার ইচ্ছে মতো বাড়াতে পারেন, ইচ্ছে মতো কমাতে পারেন, ওইটা আপনার বিষয়, ব্যক্তিগত বিষয়। তাছাড়া এখানে কাজ করতে হলে শুরুতে যদি আমি নিচের দিকে স্ক্রল করি তাহলে এখান থেকে যে অপশনটি দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো এভরিওয়ান একটি নাম দেখতে পাচ্ছি, name Imran by twenty four. So Imran by twenty four যে ইটি দেখতে পাচ্ছেন, তার মানে আমার অ্যাকাউন্ট লগ ইন আছে। তাছাড়া যদি আমি এখান থেকে কন্ট্যাক্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করি তাহলেও আমি এখান থেকে দেখতে পাবো যে ইমরান বাই টোয়েন্টি ফোর মানে অ্যাকাউন্ট লগ ইন আছে, ঠিক আছে। এখানে কিন্তু অ্যাকাউন্ট ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না। তো এখান থেকে আপনাকে কাজ করতে হলে সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে, যেমন হচ্ছে লগ ইন, ইউজার নেম এবং পাসওয়ার্ড, এই দুইটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তাছাড়া আপনি এখান থেকে অ্যাকাউন্ট করার যে সিস্টেমটা রয়েছে এইটি কিন্তু পাবেন না। তো ওই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনি কিভাবে পাবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো তার আগে আমি কয়েকটা কাজ আপনাদেরকে দেখাই। এখান থেকে যদি আমি লেনদেন অপশনটিতে আসি তাহলে এখানে দেখতে পাবো যে স্টেটমেন্ট রয়েছে, আপনি চাইলে স্টেটমেন্টগুলি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এখন আমি যদি এখানে ক্যাশ আউট অপশনটিতে ক্লিক করি সেখানে দেখতে পাচ্ছি একটি নাম্বার রয়েছে এবং এখানে কিছু ইনফরমেশন বা ট্রানজেকশন রয়েছে, স্ক্রিনশট দেখতে পাচ্ছি, সেটাও আপনি চেঞ্জ করতে পারবেন আপনার রুচি অনুযায়ী। তো তার জন্য সর্বপ্রথম আমি যেটা করব, এখান থেকে যে সেন্ড মানি অপশনটি রয়েছে সেই সেন্ড মানি অপশনটিতে ক্লিক দিব এবং সেন্ড মানি অপশনটিতে ক্লিক দেওয়ার পর এভরিওয়ান এখান থেকে আমি একটি ট্রানজেকশন সিলেক্ট করে দিয়ে যদি আমি B bost B O O S T bost দিয়ে দিলাম, আমার মতো করে একটি ট্রানজেকশন দিয়ে দিলাম, ওকে। তারপর হচ্ছে সেন্ড মানি নাম্বার, যার যে নাম্বার দিয়ে আপনি একটা স্ক্রিনশট তৈরি করতে চাচ্ছেন ঠিক সেই নাম্বারটা এখানে তুলে নেবেন। তো আমি তুলে নিচ্ছি নাম্বারটি তুলে নিলাম। এখন আমি যে স্ক্রিনশটটা তৈরি করার জন্য যে টাকাটা আমি দিতে যাচ্ছি সে ধরে নিন বারোশো টাকা দিয়ে দিলাম। দেন এখানে বারোশো টাকা যদি আমরা লেনদেন করি নগদে, সেক্ষেত্রে আমাদের চার্জ কত টাকা কাটবে? বারোশো পাঁচ টাকা। তো আমরা সেক্ষেত্রে আমরা এখানে দিয়ে দিব বারোশো পাঁচ টাকা, ঠিক আছে? ওকে, এখন আমি যেটা করব এভরিওয়ান, এখান থেকে যে সাবমিট স্ক্রিনশট অপশনটি রয়েছে, সো সেই সাবমিট স্ক্রিনশট অপশনটিতে ক্লিক দিলাম। দেন ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করব, দেখব আমাদেরকে বলা হয়েছে আপনার তথ্যটি সাবমিট করা হয়েছে, চেক করুন। তো এটা কেটে দিলাম। চেক করার জন্য সর্বপ্রথম আমি যেটা করব সেটা হচ্ছে এখানে যে ক্যাশ আউট অপশনটি রয়েছে সেটাতে ক্লিক দিব এবং আমি যে নাম্বারটা এখানে টাইপ করেছি সে নাম্বারটি দেখতে পাচ্ছি। তাছাড়া এখানে যে ট্রানজেকশনটা দিয়েছি সেই ট্রানজেকশনটা দেখতে পাচ্ছি। তাছাড়া আমি যে ব্যালেন্স দিয়েছি বারোশো টাকা, সেই বারোশো টাকা দেখতে পাচ্ছি এবং আমি যে বারোশো পাঁচ টাকা সর্বমোট সহ দিয়েছি সেটাও দেখতে পাচ্ছি। তার মানে আমি সুন্দর করে একটি স্ক্রিনশট তৈরি করে ফেলেছি এবং এই স্ক্রিনশটটা কাউকে যদি শেয়ার করে তখন সে ভাববে এটা ফেক না অরিজিনাল, ঠিক আছে? ওকে, তো আমি এটা ব্যাক করে আসলাম। এখন যদি আমি বলি যে এখানে যে ব্যালেন্স যাতে ট্যাপ করেন এখানে ক্লিক করি, তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে আমার সর্বমোট ব্যালেন্স হচ্ছে বারোশো পাঁচ টাকা। ওই যে আমরা দিয়েছিলাম যে সর্বমোট বারোশো পাঁচ টাকা আমাদের চার্জ কাটবে, সেই বারোশো পাঁচ টাকা এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো সর্বমোট বারোশো পাঁচ টাকা যেটা যে অপশন আমরা টাইপ করেছি, তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি যতই টাইপ করবেন না কেন বারোশো পাঁচ টাকার যদি বারো হাজার পাঁচ টাকা দেন বা চব্বিশ হাজার দশ টাকা দেন, যাই দেন না কেন এখানে শো শো করবে যে ব্যালেন্স জানতে ট্যাপ করুন, এখানে শো করবে। তো দেখাইলাম। এখন যদি আমি ট্রানজেকশন অপশনটিতে ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো আমি যে নাম্বারটা দিয়েছিলাম জিরো ওয়ান থ্রি জিরো এই নাম্বারটা দেখতে পাচ্ছি। তাছাড়া আমি যে সর্বমোট ব্যালেন্সটা দিয়েছিলাম বারোশো টাকা, সেই বারোশো টাকা এখানে দিয়েছি। আমি যদি এখানে বারোশোর জায়গায় যদি অন্য কোনো অপশন টাইপ করি বারো হাজার বারো লক্ষ যাই এখানে অপশনে বসাই না কেন সেটাই কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো এই হলো একটা বিষয়। সো এখানে আমি আপনাদেরকে তিনটা বিষয় দেখালাম যে ট্রানজেকশন, স্ক্রিনশট, তারপর হচ্ছে ফেক ব্যালেন্স। আপনি আপনার মতো করে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন যদি বলি আপনি এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট লগ ইন করবেন, লগ ইন করার জন্য সর্বপ্রথম আপনাকে নিচের দিকে স্ক্রল করতে হবে এবং এখান থেকে একটি অ্যাকাউন্ট নামে অপশনটিতে ক্লিক দিবেন, ঠিক আছে? তার মানে আপনি এখানে পাবেন অ্যাকাউন্ট লগ ইন করার জন্য, অ্যাকাউন্ট করার জন্য কিছুই পাবেন না। দেন এখানে এই ডিপোজিট অপশন আছে এবং রুলস অপশন আছে, এই দুইটা অপশন চেক করে নেবেন। এখানে ডিপোজিট অপশন মানে হচ্ছে আপনাকে বলা হয়েছে, বাংলাতে লেখা হয়েছে, আমাদের এই অ্যাপটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনি কোনো রকম কোনো অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না, বাট অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড ইউজার নেম সেটা আমরা আপনাকে তৈরি করে দিয়ে দেবো। তার মূল্য হচ্ছে বিশ টাকা। আপনি বিশ টাকা সেল মানি করতে হবে নগদে, বা বিকাশ নাম্বার যদি থাকে প্রয়োজন ক্ষেত্রে নগদে টাকা নাই আপনার বিকাশে দিবেন, সেক্ষেত্রে আমরা আপনাকে ইমোতে নক করে দিব নাম্বারটা। সো এখান থেকে হচ্ছে আপনাকে নগদ নাম্বার দেওয়া হবে, বিকাশ নাম্বার দেওয়া হবে। আপনি বিকাশ বা নগদে সেন্ড মানি করে স্ক্রিনশটটি আমাদের ইমোতে শেয়ার করবেন এবং বলবেন যে আমি স্ক্রিন সেন্ড মানি করেছি, একটু চেক করুন। আমরা চেক করে যদি কনফার্ম মনে করি আপনি সেন্ড মানি করেছেন, সাথে সাথে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে দিব, ইউজার নেম এবং পাসওয়ার্ড। যেই ইউজার নেম দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে সিম্পল লগ ইন করে ফেলবেন। আর লগ ইন করার সাথে সাথে কিন্তু আপনি সব ধরনের কাজ আনলিমিটেড করতে পারবেন, এটা কোনো লিমিট নাই, আনলিমিটেড করতে পারবেন এখান থেকে, এই অ্যাপ থেকে, ঠিক আছে। তাছাড়া এখানে রুলস অপশন রয়েছে, আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। তাছাড়া কিভাবে আপনি করতে হবে সম্পূর্ণ চাইলে দেখে নিতে পারেন। সিম্পল আমি আপনাদেরকে ডেমোটা বুঝাইলাম যে আপনি কিন্তু এখানে কোনো রকম অ্যাকাউন্ট করতে পারবেন না, আর অ্যাকাউন্টটা আমরা আপনাকে তৈরি করে দিয়ে দেবো, যেটা হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড, ঠিক আছে। ওইটার মূল্য হচ্ছে বিশ টাকা, আপনি বিশ টাকা দিবেন, আমরা আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে দিব, যে অ্যাকাউন্ট মাধ্যমে আপনি লগ ইন করে, যেমন ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে, যেটা দিয়ে লগ ইন করে আপনি এখান থেকে ই করতে পারবেন, লগ ইন করতে পারবেন, ঠিক আছে। আমি লগ আউট করে ফেললাম আমার অ্যাকাউন্টটা। দেন লগ আউট করার পর যদি আপনি কিন্তু এইরকম দেখবেন যে এখানে ইউজার নেম দেওয়ার জন্য এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য, দেন এখান থেকে লগ ইন করার জন্য। এখান থেকে তো আপনি কোনো রকম অ্যাকাউন্ট করতে পারবেন না। অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড আমরা আপনাকে দিব, যেটা ইউজার নেমটি এখানে বসাবেন, পাসওয়ার্ডটি বসাবেন, লগ ইনে ক্লিক দিবেন, দিলে অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। তখন আপনি এখান থেকে ফেক ব্যালেন্স তৈরি করতে পারবেন আপনার ইচ্ছে মতো, ফেক স্ক্রিনশট তৈরি করতে পারবেন এবং স্টেটমেন্ট তৈরি করতে পারবেন আপনি আপনার মতো করে, ঠিক আছে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। তাছাড়া আরো কোনো বিষয় এই ধরনের জানতে চাইলে ইমোতে নক করবেন আমার আমাদের। সো অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন, ইমোতে আপনাকে নক করা হবে। আপনি যদি সেন্ড মানি করেন, সেন্ড মানি করে স্ক্রিনশটটি শেয়ার করুন, আপনি যে আমাদের কাছে টাকা পাঠিয়েছেন তার একটি প্রমাণের তো প্রয়োজন আছে, তাই না? তো আপনি প্রমাণটি আমাদের ইমোতে দিবেন, দেন আমরা আপনাকে চেক করে দেখবো যে আপনি পেমেন্ট করেছেন। দেন আমরা আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে দিব, ইউজার নেম পাসওয়ার্ড, যেটা দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন এবং অনায়াসে আপনি এখান থেকে unlimited fake balance, fake screenshot এবং ফেক স্টেটমেন্ট তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট সেকশনে যোগাযোগ করবেন।